আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে গল্প করব আদম আলাইহিসসালামকে নিয়ে। চলো শুরু করি। ভূমিকা। আল্লাহ তাআলা ফেরেশতাদের ডেকে বললেন, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই। ফেরেশতারা বলল, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে হাঙ্গামা তৈরি করবে এবং রক্তপাত ঘটাবে? অথচ আমরাই তো আপনার গুণগান করছি এবং পবিত্রতা ঘোষণা করছি। আল্লাহ বললেন, আমি তা জানি, তা তোমরা জানো না। মহান আল্লাহ তাআলা এক মহান উদ্দেশ্যে আদমকে সৃষ্টি করলেন। সেই উদ্দেশ্য হলো তার ইবাদত করা এবং তার হুকুম মেনে চলা, পৃথিবীতে তার বিধিবিধান কায়েম করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, আমি জিন ও মানুষকে আমার ইবাদতের উদ্দেশ্যে সৃষ্টি করেছি। সূরা জারিয়াত আয়াত 56। পরিচয়। পৃথিবীতে সর্বপ্রথম মানুষ ও নবী হলেন আদম আলাইহিসসালাম। মহান আল্লাহ মাটি দ্বারা আদম আলাইহিসসালামের দেহটা একটা আকৃতি বানালেন। এরপর সেই দেহের মধ্যে প্রাণ সঞ্চার করলেন। আল্লাহ আদম আলাইহিসসালামকে সকল বিষয়ের জ্ঞান শিক্ষা দিলেন। এই জ্ঞানের কারণে আল্লাহ তাকে শ্রেষ্ঠ সৃষ্টি বলে ঘোষণা করেছেন। তারপর আল্লাহ ফেরেশতাদের বললেন, তোমরা আদমের সম্মানে সিজদা করো। সকল ফেরেশতা আদমকে সিজদা করলেও কিন্তু ইব্রাহিম সিজদা করলো না। সে বলল, আদম মাটির তৈরি, আমি আগুনের তৈরি, আমি আদমের থেকে শ্রেষ্ঠ। এই কথা বলে ইবলিশ অহংকার করলো। আল্লাহ তাআলা অহংকারীদেরকে পছন্দ করেন না। তাই ইবলিশ অভিশপ্ত হয়ে শয়তানে পরিণত হলো। বেহেশতে অবস্থান। আদম আলাইহিসসালাম আল্লাহ তাআলার হুকুমে বেহেশতে বাস করতে লাগলেন। আমরা সবাই চাই মৃত্যুর পর যেন আমরা সবাই বেহেশত অর্জন করতে পারি এবং আজীবন মানে সারা জীবন, মৃত্যুর পর সারা জীবন যেন আমরা বেহেশতে থাকতে পারি। সেখানে মহান আল্লাহ তাআলা প্রিয় সৃষ্টির জন্য নানা রকম খাবার, ফল ফলাদি, আরাম আনন্দের ব্যবস্থা করলেন। আমরা কিন্তু সবাই জানি যে মৃত্যুর পর যারা ভালো কাজ করবে তাদেরকে জান্নাতে প্রবেশ করতে দিবেন আল্লাহ, এবং যারা খারাপ কাজ করবে, দুনিয়াতে আল্লাহর হুকুম মানবে না, তাদের সবাইকে জাহান্নামে প্রবেশ করতে দিবেন। আর আমরা সবাই জানি যে জান্নাত মানে হচ্ছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়, সব থেকে সুখের স্থান, যেটা মানুষ কখনো কল্পনাই করতে পারে না যে এত সুন্দর জায়গা জান্নাত।
কিন্তু আদম আলাইহিসসালাম ছিলেন সম্পূর্ণ একা। তার একাকী জীবন ভালো লাগলো না, এই জন্য তার একজন সঙ্গী চাই। তাই আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামের জন্য একটি সঙ্গী সৃষ্টি করলেন, তার নাম হাওয়া আলাইহিসসালাম। এরপর আল্লাহ বললেন, তোমরা বেহেশতে থাকো, যা খুশি পান করো, পছন্দ মতো আহার করো। তারপর তাদের একটি গাছ দেখিয়ে বললেন, ওই গাছটির ধারে কখনোই যেও না, এই হুকুম না মানলে তোমাদের ভীষণ ক্ষতি হবে। দুনিয়ায় প্রেরণ। আদম আলাইহিসসালামকে সিজদা না করার কারণে আল্লাহ ইবলিশকে বেহেশত থেকে বের করে দিয়েছিলেন। তাই ইবলিশ ও আদম ও হাওয়া আলাইহিসসালামের অফুরন্ত সুখ শান্তি সহ্য করতে পারল না। সে তার মনের মধ্যে অহংকার করলো যে আমি এত আরামে ছিলাম এই কয়দিন, কিন্তু এখন দেখতেছি যে তারা এখন খুবই আরামে আছে, আমার এগুলো ভাল লাগতেছে না। তাই সে আদম আলাইহিসসালামের শত্রু হয়ে দাঁড়ালো। অনেক ছলচাতুরি করে সে তাকে আল্লাহর নির্দেশ ভুলিয়ে দিল। শয়তানের প্ররোচনায় আদম ও হাওয়া আলাইহিসসালাম নির্দিষ্ট গাছের ফল খেয়ে ফেললেন। এখানে নির্দিষ্ট হবে না, নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেললেন। এই জন্য আল্লাহ হাওয়া ও আদম আলাইহিসসালামকে বেহেশত থেকে বের করে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। আদম ও হাওয়া আলাইহিসসালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। আদম ও হাওয়া আলাইহিসসালাম নিজেদের ভুল বুঝতে পেরে অনেক কান্নাকাটি করলেন। অবশেষে আল্লাহ তাআলা তাদের ক্ষমা করে দিলেন। কিন্তু আল্লাহ তাআলা দুজনকে মাটির পৃথিবীতে পাঠিয়ে দিলেন। এখানেই তাদের সুখ শান্তিতে বসবাস করার সুযোগ দিলেন। আর সাথে সাথে একটা কথাও তাদের বলে দিলেন, তারা যদি পৃথিবীতে আল্লাহর নির্দেশ মতো জীবনযাপন করে তবে মৃত্যুর পর পুনরায় বেহেশতে প্রবেশ করতে পারবেন। পৃথিবীতে বসবাস। এরপর আদম ও হাওয়া আলাইহিসসালাম পৃথিবীতে বসবাস শুরু করলেন। তাদের মধ্যে অসংখ্য মানব মানবী জন্ম লাভ করলো। ক্রমে ক্রমে পৃথিবী মানুষে ভরে উঠল। আমরা সবাই তাদেরই বংশধর। আমাদের আদি পিতা আদম আলাইহিসসালাম, আদি মাতা হাওয়া আলাইহিসসালাম। আদম আলাইহিসসালাম ভুল করার পর আল্লাহর কাছে তওবা করেছিলেন, আল্লাহ ক্ষমাও করেছিলেন, আর আল্লাহ তাদের মাফও করেছিলেন। আমরাও যদি কোনো অপরাধ করি বা কোনো ভুল করে থাকি তাহলে আমরা সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ক্ষমা চাইব, আল্লাহর কাছে তওবা করব। এই ভুল জীবনে আর করব না। এভাবে আমরা আদর্শবান ও আল্লাহর প্রিয়জন হিসেবে গড়ে উঠতে পারবো। শিক্ষা। এখানে দেখো আমরা শিক্ষা একটু পড়ি যাতে আমাদের মনে থাকে। ইবলিশ অহংকার করার কারণে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়েছে, তার পতন হয়েছে, তাই সে বেহেশত থেকে বিতাড়িত হয়েছে। অহংকার করা গর্হিত কাজ। আমরা কখনোই অহংকার করব না। অহংকার করলে আল্লাহ আমাদের উপর খুবই খুবই আমাদের উপর রাগ হবেন এবং আমাদেরকে আল্লাহর রহমত থেকে আমরা বঞ্চিত হব। এখন দেখো কোরআনের বাণী, নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক ও অহংকারীদের ভালোবাসেন না। সূরা লুকমান আয়াত 18। আজকের এইটা এই পর্যন্তই। আগামী ভিডিওতে আমরা আরেকটি নবী নিয়ে আলোচনা করব, সেইটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।